400-500, ওইটা পরে 1.5 টাকা, হলো 600 টাকা হাজার,
ভিয়েতনামি কই মাছ 1000 টাকায় 15 থেকে 20,000 মাছ,
20,000 মাছ হবে। কেজিতে আপনার 4-5 হাজার হবে, মাত্র 600 টাকা। হ্যাঁ, 2024-এ আপনার নতুন নোনা ট্যাংরা,
1000 টাকায় 10,000 মাছ। চায়না পুঁটি, তারাবাইম মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স,
এক এক প্যাকেটে 1000 করে আছে, এর দাম 500 টাকা। অল ফিশের তৈরি, এটা হলো অরিজিনাল G3, বোঝার উপায় আছে পাখনা লাল।
কালীবাউস মাছ,
এটা হলো অরিজিনাল কালীবাউস, এর মোষ আছে বুঝলেন, গ্লাস জাপানি হাঙ্গারি,
গ্রাস কাপ মাছ। নিতে পারেন 1000 টাকায় 50,000 মাছ।
এটা 300 টাকা কেজি।
এর গায়ে কিন্তু কোনো আঁশ নাই, একে বলে ইলশে বাটা।
এটা হলো হাইব্রিড তেলাপিয়া, 2 টাকা।
1.5 টাকা থেকে 2 টাকা পিস, পার পিস।
হ্যাঁ হ্যাঁ, সরপুটি, এই জাপানি পুটি,
Blood carp, blood carp. 1000 টাকায় কতগুলো মাছ পাবে?
1 লক্ষ।
1 লক্ষ মাছ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় খামারি মাছ চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি মাছ চাষ ও পোনা নিয়ে বিশেষ প্রতিবেদনে।
ভাই, নতুন বছরের নতুন মাল ভাই।
নতুন বছরের নতুন মাছ, ওরে অবস্থা, কি মাছ এটা ভাইয়া?
জি ভাই ভাই, হ্যাঁ, 2024-এ আপনার নতুন নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা মাছ।
জি জি জি, নতুন নোনা ট্যাংরা।
ও নোনা ট্যাংরা মাছ খুব আলোচিত একটা মাছ।
জি
ভিউয়ার্স আপনারা জেনে থাকবেন, যদিও দক্ষিণবঙ্গে এটার উৎপাদন শুরু হয়, এখন অনেক জেলায় নিয়ে যাচ্ছে এখান থেকে। এটা যে কোনো দেশি কাপ জাতীয় মাছ বা বাংলা মাছের সঙ্গে একক বা মিশ্র উভয় পদ্ধতিতে চাষ করা যায়।
জি,
আর এই মাছটার মনে হয় সবচেয়ে বেশি পরিচিত, মানে এটা কোনো রোগ বালাই নাই।
না না, এর কোনো রোগ বালা নেই, এ পুকুরে খুব সুন্দরভাবে হবে।
আচ্ছা,
আর এটা বড় হয়।
অনেক বড় হয়। এই ট্যাংরাগুলো রাখতে পারলে কত করে দিলেন আর কত লাইন আছে?
জি জি, এটা আপনার 15-20 টাকা কেজি হয়। এটা আপনার 3500 থেকে 4000 লাগে, বুঝতে পারছেন?
আচ্ছা, কত করে?
এটা হলো আপনার 500 টাকা হাজার, নতুন মাছ সেই হিসেবে 500 টাকা হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
হ্যাঁ, খুব সাদা চিকচিক করতেছে।
জি, এটা হলো গ্লাস কাপ, এটাকে কেউ বলে ঘাস কাপ, যে এটা ঘাস খায় বুঝলেন, কেউ বলে গ্লাস কাপ, কেউ বলে ঘাস কাপ।
কি মাছটা ভাইয়া এটা? গ্রাস কাপ। আচ্ছা জি,
এটা আপনার, হ্যাঁ, এটা আপনার কেজিতে 15 থেকে 20 হাজার ভাঙবে।
আচ্ছা, ঘাস কাপ এক কেজিতে 15 থেকে 20,000।
জি জি, মাত্র 1000 টাকা কেজি,
আর 1000 টাকায় 15 থেকে 20,000 মাছ।
20,000 মাছ হবে।
1000 টাকায় 20,000 মাছ, গ্রাস কাপ মাছ।
জি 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 জি
যাচ্ছি, এটা হলো ধানি মাছ,
জি, এটা সেই চায়না সিলভার।
China silver.
জি জি,
কিন্তু এটা কিন্তু আকৃতি চলে আসছে, দেখেন আপনি এই মাছটা বোঝা যাচ্ছে যে এটা সিলভার কাপ মাছ। সিলভার কাপের এটা কেজিতে কতগুলো আসবে?
এর কেজিতে আপনার 4-5 হাজার হবে,
কেজিতে 4 থেকে 5,000। আর এক কেজির দাম
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায়।
জি,
কত মাছ? 5,000 মাছ।
5000 মাছ।
600 টাকায় 5,000 সিলভার কাপ মাছ।
জি জি জি,
খুব পারফেক্ট একটা সাইজ। দেখেন এই মাছটা পুকুরে দিলে আমার মনে হয় এটা কোনো সমস্যা হবে না, ডাইরেক্ট পুকুরে দেওয়া যায়। জি আচ্ছা, সিলভার কাপ ছাড়া কি আর কিছু আছে কিনা?
হ্যাঁ, এবারে দেখাবো আপনার থাই পুঁটি।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দেখতেছি আরেকটি মাছ, ধানি মাছ, এটা হলো চায়না পুঁটি।
জি
চায়না পুঁটি বা থাই পুঁটি বলে নাকি?
জি জি।
থাই পুঁটি মাছ। এটা তো বেশ সাইজ হয়ে গেছে।
হ্যাঁ, এটা কেজিতে আপনি 10 থেকে 12 হাজার হবে।
এটা 10 থেকে 12 হাজার এক কেজিতে।
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
আর এক কেজির দাম মাত্র 1000 টাকা।
জি
1000 টাকায় 10,000 মাছ। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর মাছ, চায়না পুঁটি, 1000 টাকায় 10,000 মাছ, পুঁটি মাছ।
জি।
ওকে, আর পিছনে দেখতেছেন আর পরিবহন আছে। আপনারা যদি চান একটু কোয়ান্টিটি পরিমাণে, সেক্ষেত্রে ওই যে আমি আগেও বলেছিলাম, ড্যামে অক্সিজেন করে এই গাড়িতে করে পাঠানো হয় দূর দূরান্তে, গাড়ি ওই পাশেও আছে। তা যাক, আপনারা যদি বেশি পরিমাণে মাছ নেন তাহলেও আপনারা যোগাযোগ করতে পারেন। যদি অল্প পরিমাণে মাছ নেন, আমি দেখিয়েছিলাম ওই সাইডে অক্সিজেন ব্যাক করা হচ্ছে, দিনরাত 24 ঘন্টা খোলা থাকে এই হ্যাচারি। একটি মাছ আসতেছে, দেখি, এটা একটা ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, ধানি মাছ, খুব সুন্দর মাছ মনে হচ্ছে। কি মাছ এটা ভাইয়া?
এটা হলো বাটা মাছ।
বাটা মাছের ধানি।
হ্যাঁ, কেউ বলে ইলিশে বাটা। এ কেজিতে আপনার আসবে 1 লক্ষ।
1 লক্ষতে 1 কেজি, 1 কেজিতে 1 লক্ষ মাছ।
জি
আর এটার দাম
জি। এটা নতুন হিসাবে একটু দাম বেশি, 4000 টাকা কেজি।
4000 টাকায় 1 কেজি, 4000 টাকায় 1 লক্ষ মাছ, বাটা মাছের ধানি।
হ্যাঁ হ্যাঁ। জি।
এখন যেহেতু নতুন উঠছে, প্রথম পর্যায়ে একটু দাম বেশি থাকে, পরে যতদিন যাবে আস্তে আস্তে দাম কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
তা ভিউয়ার্স, আপনারা যদি বাটা মাছের ধানি নেন তাহলে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমরা কি দেখতে পাচ্ছি বলের ভিতরে?
ভাই, এটা হলো অরিজিনাল মনোসেক্স হয়।
Original monosex.
জি
অরিজিনাল মনোসেক্স বলতে যেটা হরমোন খাওয়ানো।
জি জি জি। এটা হরমোন খাওয়ানো।
এটা পুকুরে কি বাচ্চা দিবে?
না না।
আচ্ছা, খুব ছোট ছোট দেখা যাচ্ছে।
জি, এটা হলো আপনার 10,000 লাইনের।
10, 1 কেজিতে 10,000।
জি।
আচ্ছা, এগুলো কেমন দেওয়া যায় দামে?
এটা আপনার হাজারে বিক্রি করা। এই এক এক প্যাকেটে 1000 করে আছে, এর দাম 500 টাকা।
হাজারে, হাজারে অনলি 500 টাকা,
500 টাকা, 50 পয়সা পিস।
50 পয়সা পিস।
জি, এটা কোনো বাচ্চা দেবে না।
জি, বাচ্চা দিবে না?
না না, এটা 9 মাস পরে বাচ্চা দেবে।
কতদিনে বাচ্চা দিবে না?
তা আপনার 3 মাস 4 মাসে বেচার উপযুক্ত হয়ে যাবে, সব কেজি কেজি সাইজ হবে, 2 কেজি 1 কেজি এরকম সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা হরমোন খাওয়ানো।
জি জি
আচ্ছা, মনোসেক্স তেলাপিয়া।
জি।
আচ্ছা, মনোসেক্স তেলাপিয়া ছাড়া আর কি আছে?
আর আছে আপনার কালীবাউস।
কালীবাউস মাছ, কালীবাউস মাছ মিশ্র থাকে।
জি, আপনার ওই মোষ আছে কালীবাউস তিনা, এটা আছে কুরাস, এটা হলো অরিজিনাল কালীবাউস, এর মোষ আছে, বুঝলেন?
আচ্ছা, গোপ আছে।
জি জি, গোপ আছে এটা। আর এটা হলো, জি, এটা পুরনো মাছ।
ও সুন্দর, খুব সুন্দর। এটা কি গত বছরের মাছ নাকি পুরানো মাছ?
হ্যাঁ, কেজিতে আপনার 400-500 লাইনের মাছ।
জি, কত করে দিলেন এটা?
জি, এটা 500 টাকা কেজি।
500 টাকা কেজি কালীবাউস মাছ।
জি জি।
এরপরে কি আছে?
এরপরে আছে গ্লাস।
এখন যে মাছটা আমরা দেখতে যাচ্ছি এটা হলো গ্রাস কাপ মাছ।
Glass cup.
হ্যাঁ, কেউ বলে গ্লাস কাপ, কেউ বলে গ্রাস কাপ, আসলে উচ্চারণটা হবে ঘাস খাওয়া মাছ, গ্রাস কাপ মাছ।
হ্যাঁ, এটা হলো গ্লাস কাপ।
এটা কি পুরনো মাছ না নতুন মাছ?
জি, এটা পুরনো মাছ।
পুরনো মাছ, গত বছরের চাপের মাছ।
জি জি, হ্যাঁ, এটা হলো চাপের মাছ।
এই মাছটা
এটা হলো আপনার কেজিতে 1000-1200 হবে।
1200 গ্রাস কাপ মাছ।
জি,
কত করে দিলেন এটা?
এটা আপনার 600 টাকা কেজি।
600 টাকা কেজি গ্রাস কাপ মাছ।
জি
ভিউয়ার্স, আপনাদের ঘেরে যাদের ওই যে জলজ উদ্ভিদ বা শ্যাওলা থাকে তারা কিন্তু এই মাছ কিছু পরিমাণে দিয়ে দিবেন।
জি জি,
এটা ঠিক আছে। হ্যাঁ, কত করে যেন বললেন এটা?
এটা 600 টাকা।
600 টাকা। আচ্ছা, তারপরে
আবার বড় ছোটোর ক্ষেত্রে দাম কম বেশি আছে,
ও আচ্ছা আচ্ছা, বড় হলে কি দাম বেশি হবে নাকি?
কম হবে।
আচ্ছা, যত বড় হবে তত দাম কম।
এটা হলো জাপানি,
জাপানি, জাপানি না কার্পু না হাঙ্গেরি
জাপানি পাউডার সব আছে।
সব আছে, মানে এখানে মিক্সড। আও, খুব পারফেক্ট একটা সাইজ কার্পু বা হাঙ্গেরি, হাঙ্গেরিও আছে।
এই যে হাঙ্গারি আছে, জাপানি হাঙ্গারি, আপনার সলিড হাঙ্গারি, সলিড হাঙ্গারিও দেওয়া যাবে, সেটাও আছে।
আচ্ছা, কোনোটা আচ্ছা, এটা কেজিতে কত লাইন ভাই?
এটা আপনার কেজিতে 300 থেকে 400 হবে।
কেজিতে 300 থেকে 400।
জি, এটা 300 টাকা কেজি।
কত করে দিলেন এটা? 300 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, হাঙ্গেরি মাছ লাল কালো। কেউ যদি চায় যে না আমি শুধু আষ্টে ছাড়া দেবো, কারণ আচ্ছা কিছু কিছু এলাকায় আছে যারা হলো আঁশ ছাড়া চায়, মানে এর গায়ে কিন্তু কোনো আঁশ নাই।
দেওয়া যাবে এই যে আসতে ছাড়া, এই যে
দেখেন মাছটায় একেবারে কোনো আঁশ নাই।
না না, এটা আসতে পারে।
এটাকে কি বলা হয়? হাঙ্গেরি মাছ, হাঙ্গেরি কার্পু মাছ।
হ্যাঁ, এটা এই কার্পু বলে।
সেক্ষেত্রে বাছাই করে দেওয়া যাবে।
জি,
ওকে ভাই। আচ্ছা, এই পাশে দেখতেছি আবার হাঙ্গেরি মাছের খুব ছোট ছোট একেবারে ধানি পোনা।
এই যে রেনু, হ্যাঁ ধানি পোনা। জি, এটা আপনার 2 কেজিতে লাখ।
নিতে পারেন আপনারা 2 কেজিতে 1 লক্ষ।
জি, 1 লক্ষ মাছ 2 কেজিতে আপনি 2000 টাকা, অনলি 2000 টাকা, কেজি 1000 টাকা,
2000 টাকায় কতগুলো মাছ পাবে?
1 লক্ষ।
1 লক্ষ মাছ।
হ্যাঁ জি,
2000 টাকায় 1 লক্ষ কার্পু মাছের ধানি পোনা, ধানি পোনা
পোনা পাওয়া যাবে। হ্যাঁ, আপনার কেজি 1000 টাকা, 1000 টাকায় 50,000 মাছ পাবে, 50,000 মাছ পাবে।
1000 টাকায় 50,000 মাছ। ওয়াও, খুব সুন্দর। ভিউয়ার্স, আপনারা নিতে পারেন 1000 টাকায় 50,000 মাছ, 2000 টাকায় 1 লক্ষ মাছ, কার্পু মাছ। অবগতের জন্য আবারও জানাচ্ছি, আপনার হ্যাচারির ঠিকানা হলো যশোর চাঁচড়া বাবলাতলা। হাউসগুলোতে বিভিন্ন ধরনের কালেকশন আছে। আপনারা যে হাউসগুলো দেখতেছেন একেবারে শুরু করে ধাপে ধাপে প্রতিটা হাউজে এক এক ধরনের মাছ আছে। আমরা চলে আসলাম এই পাশে প্রায়। এখন আমরা দেখব বাটা মাছ।
আহ দেখেন ভিউয়ার্স, এই সে বাটা মাছ, অনেকে বলে ইলশে বাটা, তাই না?
এটা হলো ইলশা বাটা।
ইলশে বাটা, ইলশে বাটাটা বলে হলো যে সাদা চকচক করে রোদে আসলে বিশেষ করে।
হ্যাঁ জি,
আচ্ছা, বাটার সাইজটা খুব সুন্দর একটা সাইজ। কেজিতে কতগুলো হবে এগুলো?
এই কেজিতে আপনার 400-500 হবে।
কেজিতে 400 থেকে 500 বাটা মাছের পোনা।
এটা আপনার 400 টাকা কেজি।
এটা হলো 400 টাকা কেজি,
হ্যাঁ, কেজিতে 500 পিস হবে। জি জি,
পার পিস 1 টাকারও কম বাটা মাছ। ভিউয়ার্স, আপনারা লাগলে আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখাচ্ছি এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সারা দেশে কিন্তু অক্সিজেন ব্যাগের মাধ্যমে ডেলিভারি দেওয়া হচ্ছে।
এটা হলো অরিজিনাল হাঙ্গারি।
এটার কোনোটার গায়ে আঁশ নাই, অরিজিনাল হাঙ্গারি, সব আঁশ ছাড়া মাছ।
এই আপনার কেজিতে 2000-2500 হবে।
কেজিতে 2000-2500 দাম,
এই 600 টাকা কেজি।
600 টাকায় 2000 থেকে 2500 পিস মাছ পাবেন। এর আগে দেখিয়েছিলাম কার্পু মাছের মিডিয়াম সাইজ দেখিয়েছি আপনাদেরকে, ধানি দেখিয়েছি আপনাদেরকে, রেনুও দেখিয়েছি। এখন দেখাচ্ছি একটু বড় সাইজটা। এটা কেজিতে কতগুলো আসবে ভাই?
এই কেজিতে আপনার 15 থেকে 20টা।
মাত্র 15 থেকে 20টা, বড় সাইজের, বড় সাইজের।
জি,
এই মাছটা যদি আপনারা নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করেন। এটার কেজি কত করে ভাইয়া?
এটা হলো আপনার 200 টাকা কেজি।
মাত্র 200 টাকা, 200 টাকা কেজি, 15 থেকে 20টা কার্পু মাছ।
জি,
আচ্ছা, thank you.
Monosex tilapia.
আচ্ছা, আগে যেটা দেখছিলাম, আচ্ছা
জি জি জি, আর এটা হলো আপনার হাইব্রিড তেলাপিয়া।
এটা হাইব্রিড।
জি, এটা হলো হাইব্রিড, এটা হলো হাইব্রিড তেলাপিয়া।
হাইব্রিড, হাইব্রিড বলতে কি বোঝাই আমরা?
এটা আপনার 3টে 4টে কেজি হয়।
কি হয়? আর মনোসেক্সটা মানে অনেক বড় হয়, এক একটা কেজি, এক একটা 1 কেজি হয়ে যায় ওইগুলা।
জি জি, হ্যাঁ, ওইটা কেজি কেজি হয়। জি জি, 1 কেজি হয়।
কিন্তু ওই মাছের সাইজগুলো ছিল ছোট, এগুলো হলো বড়, এগুলো হাইব্রিড, এগুলো হাইব্রিড।
হ্যাঁ, এটা এটা এর জন্য হাইব্রিড এগুলো। জি,
এগুলো কয়দিনে উঠবে? বেশ বড় হয়ে গেছে,
এগুলো আপনার 3-4 মাসে আপনার দুটো 3টে 4টে কেজি হবে।
3-4 মাসে।
জি,
আচ্ছা, এটা কত করে দিলেন?
এটা আপনার 300 টাকা কেজি।
300 টাকা কেজি। কেজিতে কত পিস পাবে?
জি, এই এক কেজিতে আপনার 150 থেকে 200 পিস মাছ পাবে।
আচ্ছা, এক কেজিতে 150 থেকে 200 পিস মাছ পাচ্ছে, 1.5 টাকা থেকে 2 টাকা পিস, পার পিস।
1 টাকা 2 টাকা পিস আছে। 2 টাকা পিস। হ্যাঁ, আপনার 150 পিস হইলে আপনার 2 টাকা পড়বে, আর 200 পিস হইলে 1.5 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, হাইব্রিড তেলাপিয়া।
জি, হাইব্রিড তেলাপিয়া
কিন্তু ছোট যে মাছটা আগে দেখেছিলাম ওটা হলো অরিজিনাল মনোসেক্স, কিন্তু ওই মাছটার গ্যারান্টি এটাই যে ওটা হলো বাচ্চা দিবে না পুকুরে।
অরিজিনাল মনে। জি, শিং মাছ আছে আপনার কেজিতে 500 লাইনের, কেজিতে 700-800 লাইনের, কেজিতে 200-250 লাইনের শিং মাছ আছে।
হ্যাঁ, আচ্ছা, দাম কেমন পড়ে এগুলো?
এটা আপনার ওই 200-250 লাইনের মাছ, ওটা পিস পরে 2 টাকা।
আচ্ছা
আর যেটা কেজিতে 400-500 ওইটা পরে 1.5 টাকা। আর যেটা 700-800 লাইনের ওইটা পরে 1 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শিং মাছ গেল, আর কই মাছগুলা?
কই মাছ আপনার হচ্ছে গিয়ে যেটা 2000 লাইনের ওইটা হলো 600 টাকা হাজার, আর যেটা 4000 লাইনের ওইটা হলো আপনার হচ্ছে 500 টাকা হাজার।
আচ্ছা,
দেওয়া হচ্ছে। মাছ লাগলে যোগাযোগ করবেন।
অল ফিশের তৈরি, এটা হলো অরিজিনাল G3। হ্যাঁ, এর বোঝার উপায় আছে, পাখনা লাল ভাই।
অরিজিনাল G3, বোঝার উপায় আছে? পাকনা লাল। ও আচ্ছা, পেটের নিচে যে পাকনাটা ওইটা লাল থাকবে।
হ্যাঁ, ওটা লাল পুরো দিতে পারেন।
আচ্ছা, যারা দূরের থেকে অর্ডার দিচ্ছে তাদেরকে এইভাবে প্যাকেট করে দিচ্ছেন।
এই অক্সিজেনটাকে বাড়াই দিচ্ছি।
এটা তো বেশ বড় মাছ, এটা কতক্ষণ থাকতে পারবে?
জি জি, এই 18 ঘন্টা থাকবে।
18 ঘন্টা।
জি
আচ্ছা, 18 ঘন্টা এত বড় মাছ থাকবে।
জি জি, এটা হলো হ্যাঁ সরপুটি, এই জাপানি পুটি।
ও আচ্ছা, এটা পুঁটি মাছ, জাপানি।
জি,
কোথায় যাচ্ছে ভাই এটা?
এটা যাবে আমাদের যশোর ক্যান্টনমেন্ট।
ও, ক্যান্টনমেন্টে যাচ্ছে, জাপানি।
জি জি, কয়টায় দেবো? জিজ্ঞেস করেন কয়টা দেবো?
এটা কত করে দিলেন?
এটা হলো আপনার 300 টাকা কেজি।
300 টাকা।
জি, এটা আপনার 1 থেকে 150 লাইন।
কত লাইনে ছিল? 1 থেকে 150।
জি, আমরা এইভাবে অক্সিজেন ব্যাগে করে পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা 18 থেকে 20 ঘন্টা থাকে অক্সিজেন ব্যাগে।
এই ব্যাগে মাছগুলো পাঠানোর ক্ষেত্রে আপনার কন্ডিশনটা কি?
জি জি,
এক্ষেত্রে পুরো টাকা দিতে হয় নাকি অ্যাডভান্স করতে হয় না?
না, এটা অ্যাডভান্স কিছু করলে ভালো হয় সবচেয়ে, আর বাকি টাকা মাছ হাতে পাওয়ার পরে বাকি টাকা।
আচ্ছা,
আমার নাম হলো মোহাম্মদ জাহিরুল ইসলাম, আরিফুল মৎস্য হ্যাচারি, ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা পার হাউস।
হ্যাঁ আচ্ছা, ঠিকানা?
নাম্বার হচ্ছে 01764 32 51 71।
জি জি জি, আচ্ছা।